হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম একটু কলকাতায় ঘুরতে, কিছু কেনাকাটি করব, শপিং করব, তারপরে বাড়ি যাব। তো দেখো তোমাদের দাদা আগে আগে যাচ্ছে, আমি যাচ্ছি পিছনে পিছনে, আমি ভিডিও করছি। তো দেখো এখন গরমকাল, গরমকালে চারিদিকে সব লোকজন কত চারিদিকে বসে আছে, গাছের নিচে বসে আছে, তো হাওয়া খাচ্ছে। বাড়িতে তো সবসময় ভালো লাগে না, একটু ঘুরলে ভালো লাগে। সামনেই দেখো নওশাদ সিদ্দিকী, ওখানে সব খাওয়া দাওয়া করছে, ডিনার করছে রাতের। তো অনেক সিকিউরিটি গার্ড নিয়ে এসছে। দেখো মাথাটা নিচু করে খাচ্ছে, বহুত সিকিউরিটি গার্ড। বাইরে মানে রেস্টুরেন্টের ভেতরে চারিদিকে সব সিকিউরিটি গার্ড বসে আছে। তো আমরা এই যে ডিনার করব দেখে এই দেখো দাঁড়িয়ে আছি, আমাদের সব অর্ডার হয়ে গেছে। এই যে চলে এসছে আমাদের রেশমি কাবাব। রেশমি কাবাবটা যে কি বলবো, অসাধারণ ছিল, সেই লেভেলের ছিল রেশমি কাবাবটা খেতে টেস্ট। তো মানে হালকা কি বলবো, হালকা ফ্রাই, এত সুন্দর লাগছে কি বলবো। আর সাথে একটু টকটক লাগছে, ঝাল ঝাল, আর পেঁয়াজগুলোর মধ্যে জাস্ট একটা কি একটা মশলা মিশিয়েছে যে কি বলবো, খুব সুন্দর লাগছিল। লেটুস পাতাটাও দারুণ লাগছিল। আর সাথে রয়েছে রায়তা, রায়তাটাও সেই লেভেলের ছিল সত্যি। আমাদের এখানে রায়তা খাই আর ওখানকার রায়তার মধ্যে একটা মানে অন্যরকম একটা টেস্ট। এখানকার রায়তা একদম ভালো লাগে না খেতে, মানে একদম টক। আর ওখানকার রায়তাগুলো হালকা টক, মানে বোঝাই যাচ্ছে না। আর শশাগুলো এত সুন্দর লাগছে যে কি বলবো, রায়তাটা খেয়েই মনে হচ্ছে যেন শরীরটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো দেখো এখন আমি খাচ্ছি রেশমি কাবাব, খেতে খুব টেস্ট ছিল। আমি একটু লেবু মিক্স করে নিলাম, আর একটু ভালো লাগছিল, টক টক লাগছিল, ঝাল ঝাল। তোমাদের কার কার রেশমি কাবাব ভালো লাগে শেষে একটা কমেন্ট করো, তাহলে বুঝবো তোমরা ভালোবাসো রেশমি কাবাব। আমার তো খুব ভালো লাগে রেশমি কাবাব। এই যে তারপর চলে আসলাম গরম গরম বিরিয়ানি। তো এই দেখো বিরিয়ানি নেওয়া হয়েছে গরম গরম। তো অনেকটা রাত হয়ে গেছিলো, তাই জন্য আমরা মটন বিরিয়ানিটা নিলাম না। তো তোমরা ভাববে হয়তো চিকেন বিরিয়ানির দাম আর মটন বিরিয়ানির দাম হয়তো অনেকটা ডিফারেন্স, কিন্তু কোনো ডিফারেন্স নেই। মটন বিরিয়ানির যে দাম, চিকেন বিরিয়ানিরও সে দাম। তো আমরা অনেকটা রাত হয়ে গেছে দেখে তাই জন্য আমাদের চিকেন বিরিয়ানি নেওয়া হলো।
আমরা কোনো দামের জন্য চিকেন বিরিয়ানি খাচ্ছি, ওরা মটন বিরিয়ানি খাচ্ছে, এটা কোনো কারণ নেই, কিন্তু পুরো একই দাম, মটন বিরিয়ানির যা দাম চিকেন বিরিয়ানিরও। তো এই দেখো গরম গরম চিকেন বিরিয়ানি খাচ্ছি। আর আমাদের এই যে ছোট্ট একটা খুদে ফুড ব্লগার, এই যে ব্লগ করছে দেখো, খুব সুন্দর মিষ্টি মিষ্টি কথা বলে। ডিমটাকে মনে হচ্ছে যেন মিষ্টি। এই দেখো লেগ পিস, কত বড় লেগ পিস, দেখে মনে হচ্ছে খাই। টাটা করে দিচ্ছ মাম্মাম? আচ্ছা ঠিক আছে। তো এই দেখো গরম গরম বিরিয়ানি খাবো এবার আমরা। সত্যি কথা বলতে আমাদের এখানের বিরিয়ানি খাই আর কলকাতার বিরিয়ানির মধ্যে অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স, রায়তারও ডিফারেন্স, মানে সব কিছুরই ডিফারেন্স। আমাদের এখানে কোনো জিনিসই ভালো হয় না খেতে, আর কলকাতার সাইডে সব বিরিয়ানি সত্যি অতুলনীয়, খেয়ে মনে হচ্ছে না আবার খাই, আরও খাই, খুব টেস্ট ছিল বিরিয়ানিটা। তো নওশাদ সিদ্দিকী সব সিকিউরিটি গার্ড নিয়ে চলে গেল। তো আমরা এই দেখো এখানে এটা নিয়েছি মোহিতো, মোহিতোটাও খেতে সেই লেভেলের মোহিতো ছিল। দেখো কালারটা দেখে কি সুন্দর লাগছে। তুলসী পাতা ছিল, ভার্জিন তুলসী পাতা লেমন ফ্লেভার, খেতে অসাধারণ ছিল, সেই লেভেলের ছিল, খুব সুন্দর লাগছিল। ওটা খেয়ে যেন শরীরটা ঠান্ডা হয়ে গেল, মন প্রাণ জুড়িয়ে গেল।
কোনটা পূর্বা, কোনটা মা পূর্বা?
আর এখানকার পান মশলা খুব।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের আরও মোটিভেশন দেবেন। আর অবশ্যই আমিনিয়াতে একবার বিরিয়ানি ট্রাই করে আসবেন, দেখবেন অবশ্যই ভালো লাগবে।